আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তানভীর হাসান রিয়েল। প্রতিদিন আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমাদের আজকের ব্লগটি হচ্ছে রাজধানীর গুলশান এলাকা UITS university. আজকে আপনাদের UITS university সম্পর্কে A to Z সব কিছু জানিয়ে দেব। চলুন let's go. দেখুন ইউনিভার্সিটির অসাধারণ সব দর্শক এটা হচ্ছে নোটিশ বোর্ড। অসাধারণ ইউনিভার্সিটি, আপনাদের দেখলে মন ভরে যাবে। অনেক সুন্দর একটি ইউনিভার্সিটি। এখানে কীরকম কস্ট সব কিছু এর আগের ভিডিওতে আমি জানাই দিয়েছি, তাই আর এই ভিডিওতে আমি কস্ট সম্পর্কে জানাচ্ছি না। আপনাদের এই ভিডিওতে আশেপাশের সব কিছু আমি ঘুরাই দেখাবো। চলুন আমরা সামনের দিকে চলে যাই, দেখি সামনে কি আছে, আমরা ওখানে উঠে উঠবো। UITS university খুবই ভালো এবং কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জ দিয়েও এখানে পড়াশোনা করা যায়। আমি অলরেডি আপনাদের আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। আমি আসছিলাম সিএসসি ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে, আমাকে বলছে অলরেডি 4 লাখ টাকার মতো লাগবে, এবং আগের ভিডিওতে আপনাদেরকে সব ইনফরমেশন আমি দিয়ে দিয়েছি। ওয়াশরুম অসাধারণ, ওয়াশরুম অসাধারণ সব কিছু। চলুন আপনাদেরকে উপরে সব কিছু দেখাই দিচ্ছি, দেখি উপরে কি আছে। এখন আমরা তিনতলায় এসে পৌঁছেছি। তিনতলায় দেখি কি আছে। অসাধারণ একটি ভার্সিটি, দেখুন কতটা সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ, অসাধারণ। দেখুন বিউটিফুল, অসাধারণ। আজকে যেহেতু এখন সিভিল ডিপার্টমেন্ট, আজকে আমরা অনেক দেরিতে এসেছি, সে কারণে আপনাদেরকে সব কিছু সেরকমভাবে দেখাইতে পারলাম না, কারণ এই ভার্সিটি অলরেডি অফ হয়ে গেছে। দেখুন এগুলো প্রাইস ভার্সিটির ইনফরমেশন টেকনোলজির খেলার প্রাইস অসাধারণ। ভার্সিটি খেলাধুলা থেকে সব কিছুতেই অত্যন্ত ভালো। সিই ডিপার্টমেন্ট অসাধারণ। আপনারা এসে অবশ্যই ভার্সিটিটি ভিজিট করে যাবেন। অসাধারণ সৌন্দর্যপূর্ণ একটি ভার্সিটি। দেখুন ফটো গ্যালারি ভার্সিটি অসাধারণ। ভার্সিটিটি সব দিক থেকেই উন্নত মানের, উন্নত মানের ল্যাব থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আপনারা আসলে অবশ্যই ভার্সিটি ভিজিট করে যাবেন। অসাধারণ সব কারুকার্য এবং সব কিছু সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন। চলুন আমরা উপরে যাই। ভার্সিটি অনেক বড়, 14 থেকে 15 তলা ভার্সিটি। অসাধারণ সব আপনারা দেখতেই পাচ্ছেন ভার্সিটি কতটি বড়, অনেক ডিপার্টমেন্ট রয়েছে। প্রায় 20টার মতো ডিপার্টমেন্ট রয়েছে এখানে। দেখুন কতটা ফুলে ফুলে সজ্জিত করা ইউনিভার্সিটি, দেখলেই মন ভরে যাবে। অসাধারণ ক্লাসরুম, 307 নম্বর। দেখুন কতটা মনোমুগ্ধকর পরিবেশ এখানে, আসলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন কীরকম ভার্সিটি।
UITS university নিয়ে আপনাদের বলতেছি, দেখুন কতটা ভালো পড়াশোনার মান থেকে শুরু করে সব দিক থেকে। দেখুন department of pharmacy department, pharmacy department কত সুন্দর একটি ডিপার্টমেন্ট। চলুন আপনাদের সামনে নিয়ে যাই। দেখুন সামনে আর কি ডিপার্টমেন্ট রয়েছে, অসাধারণ অসাধারণ একটি ভার্সিটি, রেজিস্টার অফিস। চলুন সামনে উঠবো। এখন আমরা চতুর্থ তলা আসলাম। এখানে আমরা সব কিছু ভিজিট করতেছি। অসাধারণ একটি ভার্সিটি। এখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সব কিছু। আমরা সব কিছু ঘুরে দেখতেছি, সব ধরনের সব কিছু সেম। এখানে এটা হলো সিএসসি ডিপার্টমেন্ট। দেখুন সিঁড়ি থেকে শুরু করে সব কিছু রয়েছে এখানে। গেট, আমরা এখন সিএসসি ডিপার্টমেন্টে আছি, ডিপার্টমেন্ট অফ সিএসসি। অসাধারণ, আপনারা এসে অবশ্যই ভিজিট করে যাবেন। দেখুন CSC department, computer science and engineering technology, UITS, University of Information Technology and Science. অসাধারণ অসাধারণ। দেখুন ছাত্রছাত্রীদের লিস্ট, যারা ভালো কিছু কৃতিত্ব হয়েছে ইউবিসি ইউনিভার্সিটিতে এবং স্কলারশিপ পেয়েছে এবং ভালো জব পেয়েছে, তাদের লিস্ট এখানে দেওয়া আছে। অসাধারণ এবং অসাধারণ ফিচার দিয়ে আপনারা আসলে আমার সাথে কিছু করবেন, আনন্দে মন ভরে যাবে।
মনোমুগ্ধকর পরিবেশে সুসজ্জিত একটি ভার্সিটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগেছে। তাই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। এখানে ভালো লাগছে। আল্লাহ হাফেজ।